নামাজের ভিতরে পাঁচটি জায়গায় দোয়া কবুল হয় আমরা আমরা এটা অনেকেই জানি না নামাজের পরে দোয়া নিয়ে মারামারি শুরু করি নামাজের পরে দোয়া করা যাবে না এই করা যাবে না সেটা করা যাবে না তবে নামাজের ভিতরে কিছু সময় আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হয় আমরা অনেকেই জানি না ফরজ নামাজে তো এই দোয়াগুলো আমরা করবো না অবশ্যই আমরা নফল নামাজ যেটা পড়ি যেটা আমরা নিজস্বভাবে পড়ি ফরজ নামাজে ইমাম সাহেব যদি এই যে দোয়াগুলো আছে সেগুলোর পাশাপাশি অন্য দোয়াগুলো করেন তাহলে কিন্তু নামাজ অনেক দেরি হয়ে যাবে তো নামাজের ভিতরে অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে অনেক মুসাফির থাকতে পারে এই ইমাম সাহেব যিনি থাকবেন তাকে অনেক বিচক্ষণতার সহিত ইমামতি করতে হবে এজন্য ফরজ নামাজে নয় আপনি যখন একাকি নামাজ পড়বেন ফরজ নামাজে অন্যান্য দোয়া পড়াটা ঠিক নয় আপনি নফল নামাজে এই আমলগুলো করতে পারেন এই নামাজের ভিতরে পাঁচটি জায়গা আছে যেখানে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তাকবীরে তাহরিমা আল্লাহ আকবর বলার পরে আমরা একটা সানা পড়ি না এই সানা কিন্তু একটা দোয়া আমরা তাকবির তাহরিমা আল্লাহ আকবর বলার পরে সুরা ফাতে আগে এই সময়টা দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না এই সময় আমরা সানা পড়ি সুবাহা ওবি হামদিকা ও তা বা রকাস মুকা ও তা আলা জদ্দুকা ওলা ইলাহা গর এই দোয়াটা আমরা পড়ি না এটা হচ্ছে আল্লাহ তালাকে প্রশংসার যে বাক্যগুলো আছে এগুলো বলে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহকে স্যাটিসফাই করতে চাই সুতরাং এখানে আরো অনেক দোয়া পড়তেন আল্লাহ এবং আরো অনেক দোয়াগুলো আকবর যখন আমি আপনি নামাজে ঢুকছেন আল্লাহ আকবর বলার পরে এই সময়টা আপনি পড়ার পরে আপনি দোয়া করতে পারেন নফল নামাজ এই সময় আপনি দোয়া করবেন সোরাফাতে পড়ার আগে এই সময় দোয়া কবুল হয় নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে রুকুতে যাওয়ার পরে দোয়া করলে দোয়া কবুল হয় আপনি অবশ্যই চেষ্টা করবেন নফল এই সময়গুলোতে দোয়া করার যখন রুকুতে যাই আমরা পড়ি রুকুতে গিয়ে আমরা মাথাটাকে নিচু করে দিই এমন একটা সময় আমরা তখন থাকি যখন পিছন থেকে যদি আমাদেরকে কেউ ধাক্কা দেয় অথবা আমাদেরকে কেউ আঘাত করে তাহলে আমরা পরে যাব। আমরা এমন একটা অবস্থায় থাকি তখন আমরা রুকুতে মাথাটাকে ঝুঁকিয়ে দিয়ে আল্লাহকে বলতে চাই আল্লাহ সুভান আপনি পবিত্র আপনি বড় মহান আমরা রুকু থেকে আল্লাহর প্রশংসা করি এরপরে যদি আপনি দোয়া করেন সুবাহান রব্বেল আজিম তিনবার পাঁচবার সাতবার বলার পরে এরপর আপনি দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে নেবেন এরপরে তিন নম্বর হচ্ছে শেষদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় এটা আমরা অনেকেই জানি শেষদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় আমরা অনেকে মনে করি আমাদের কপালটা কারফেটে লাগছে অথবা জায়নামাজে লাগছে নো আতরবায় এক কোনো আত্ম যখন কোনো বান্দা সেজদা করে তখন তার কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকিয়ে দেয় বলেন সুহান আল্লাহ জানি মাজিদ তারা কল্পনা করতে পারছেন

দুই শেষদার মাঝখানে যখন আমরা বসে ওই সময় দোয়া কুকুল হয় এই সময় অভিষেক একটা দোয়াও করতেন আমরা এই দোয়ারটা অনেকে পড়ি না আল্লাহ ফিরলি ওর হামনি ওর ওফিনি এই দোয়াটা আমরা অনেকে পড়ি না আপনি যখন সেজদা করলেন আল্লাহর প্রশংসা করলেন আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহর কাছে কিছু চাই আল্লাহ তারা সেটা দিয়ে দেন এজন্য আপনি শেষ করার পর যখন বসলেন ওই সময় একটা দোয়া করতেছেন আল্লাহ ফিরলি আল্লাহকে ক্ষমা করে দেন অরহামনি আল্লাহাম রহম করেন পরশুকি আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ আমাকে হৃদয়তের ব্যবস্থা করেন এই যে আপনি দোয়াগুলো করতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বাকর এগুলো কবুল করেন এই সময় আপনি অন্য অন্য দোয়াগুলো করতে পারেন এই সময় দোয়া কবুল হয় এবং পাঁচ নাম্বার হচ্ছে সালাম ফিরানোর আগে এই সময়টা আমরা অবশ্যই আল্লাহর কাছে কিছু না চেয়ে কিন্তু সালাম ফিরাবো না এই সময় ইসলাম একটা দোয়া পড়তেন اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من عذاب جهنم وأعوذ بك من فتنة المحيا والممات وأعوذ بك من فتنة المحيا والدجال نبي جسدنا سلم يدعو ناقل السلام في بيتنا فطرق أي شمع أبي تشهد قريب